এটা দেখো আমরা এই সাইডটা গতকালকে করাইছিলাম, ঠিক আছে না? 1 2 3 4, কিন্তু এখন বাকি রইল এই যে 5 আর 6, এনে তিনটা পদ, 2 ভাগের 1, 3 ভাগের 4 ভাগের আবার 5 ভাগের 10 ভাগের 3, 15 ভাগের 7। এই দুইটার মধ্যে কোনটা তোমার করিয়ে দিতাম কো? যে কোনো একটা। একটা। আচ্ছা, এটা একটু লম্বা, আচ্ছা এর মধ্যে আমি করিয়ে দিলাম, এটা একটু কঠিন। এটা পারলে কিন্তু এই নিয়মের গসাগু নির্ণয় যে কোনোটা তোমরা পারবে। চলো let's start. এখন আমরা এই যে আগের নিয়মে গতকালকে দেখাইছিলাম যে হরগুলোর গসাগু নিতে হইব, হরগুলোর লসাগু, হরগুলোর লসাগু, হরগুলোর লসাগু কীরকম নিব? এই যে 5 10 15, আমরা ইউক্লিডীয় প্রক্রিয়া, এই যে এরকম দিলাম, এটা না, এই প্রক্রিয়াটার নাম কি? এটা হচ্ছে ইউক্লিডীয় প্রক্রিয়া। তিনটাকে আমরা মানে তিনটাই 5 দিয়ে ভাগ দেওয়া যাইব, 5 একে 5, 5 2 10, 5 3 15। এখন তিনটা গুণ দাও, 5 2 3, 5 2 10, 3 10 30 হইল আমার লসাগু। তাহলে লসাগু কত? 30। এখন 5 ভাগর 1 রে আমরা কত দিয়ে গুণ দেবো কওসাইন? এই যে 30 লসাগু পাইলাম, এই 30 রে এই যে হর দিয়ে ভাগ করতে হইব। 30 যদি আমরা হর দিয়ে ভাগ করি কত হইব? 5, 5 6 30, এই যে 6 দিয়ে আমরা গুণ দেবো, 6 1 6 আর নিচে হইল 5 6 30। আবার এর পরের রাশি 10 ভাগের কত? 3। এই 10 ভাগের 3 আবার কত দিয়ে গুণ দেবো? এই যে 10 দিয়ে আবার 30 ভাগ করতে হইব, 3 10 হইল 30, তাহলে ইনো 3 দিয়ে গুণ দিতে হইব, বুঝলাইনি? 3 3 হইল 9 আর 3 10 30। আবার এই 15 ভাগের 7, এই দুটা কত দিয়ে গুণ দিতে হইব? এই যে 15 দিয়ে আমি এই যে 30 আবার ভাগ দিব, যে 15 একে 15, 15 দুয়ে 2 15 30, তাহলে 2 15 হইল 30, তাহলে 7 2 হইল 14 আর 15 2 30। এখন তো তিনটা আমাদের কি হইল? 30 ভাগের একবার 6, আবার 30 ভাগের 9, আবার 30 ভাগের হইল 14। এই যে তিনটা দেওয়া হওয়ার সমান, আমরা সমহর করে ফেললাম, এই জন্য এই নিয়মটা হয় যে সমহর। এখন আমরা লবগুলো কিতা নিব? লবগুলোর গসাগু নিব, যেহেতু আমরা গসাগু নির্ণয় করতাম, তাহলে লবগুলো গসাগু কত? আবার আমরা ওখানে রাফ করি। এখন দেখো 6 9 14, এনে কোনো মানে সাধারণ গুণনীয়ক আছে না যে তিনটার মধ্যে যায়। আমরা যদি 2 দিয়ে দিই, 2 দিয়ে ভাগ করি তাহলে 3-এর মধ্যে যাবে, 9-এর মধ্যে, 14-এর মধ্যে যাবে। 3 দিয়ে দিলে 6-এর মধ্যে যাবে, 9-এর মধ্যে যাবে, কিন্তু 14-এর মধ্যে যাবে না। সাধারণ কোনো গুণনীয়ক নাই। সাধারণ কোনো গুণনীয়ক যদি না থাকে তাহলে আমরা গুণনীয়ক কি ধরে নেব? 1। তাহলে লবগুলোর গসাগু কত হবে? 1। এখন আমরা নির্ণয় গসাগু কত হইল?
নির্ণেয় গসাগু, নির্ণয় গসাগু কত হইব? আমাদের হর যেহেতু 30, হর তো 30 পাইলাম, আর লব কত নিব? যেহেতু লবগুলোর গসাগু হইছে 1, তাহলে এটা হচ্ছে আমার 1, তাই এটা হইল আমার উত্তর। সহজ না নি? হ্যাঁ, একবারে সহজ, যে তিনটা ভগ্নাংশের গসাগু নির্ণয়, তিনটা ভগ্নাংশের গসাগু নির্ণয়। আচ্ছা, আমরা কিন্তু এই যে গসাগু নির্ণয় করলাম, এটা কোন প্রসেস মানে কোন ইয়ে করলাম, এটা হচ্ছে পাটিগণিতের নিয়মে। যদি বীজগণিতের নিয়মে কীরকম থাকতো, আমরা যে গতকালকে করছিলাম যে পিছনের যে ভিডিওগুলো কীরকম আসলো, ওই যে আমরা এগুলো যে করছিলাম প্রথম রাশি, দ্বিতীয় রাশি, তৃতীয় রাশি, এই যে প্রসেসে আমরা মানে গসাগু নির্ণয় করলাম, এগুলা কিন্তু আমাদের বীজগাণিতিক মানে অ্যালজাবরার যে নিয়ম যেটা, এটা হলো আমাদের বীজগাণিতিক রাশির গসাগু নির্ণয়, এটা হলো বীজগাণিতিক রাশির গসাগু নির্ণয়। আর এখন যেগুলো করলাম এগুলো হইলো আমার কি পাটিগণিতের গসাগু নির্ণয়। দুটা কিন্তু তফাৎ আলাদা, নিয়মও আলাদা, সিস্টেমও আলাদা। পারবা তোমরা? আচ্ছা, ধন্যবাদ, ওকে।